শনিবার সাড়ম্বরে ইন্দিরা ময়দানে উদ্বোধন হয়ে গেল দমদম বইমেলার। এবছর এই মেলা 11তম বর্ষে পদার্পণ করল। মুখ্য আহ্বায়ক দেবাশিস বন্দ্যোপাধ্যায়। এদিন মেলার উদ্বোধন উপলক্ষে বসেছিল চাঁদের হাট। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়ক তথা মন্ত্রী ব্রাত্য বসু, সাহিত্যিক আবুল বাশার সহ অন্যান্য বিশিষ্টরা। হারিয়ে যাওয়া কলকাতার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এই মেলায়। সঙ্গে থাকছে 1880 সালের ঘোড়ায় টানা ট্রাম। সঙ্গে রয়েছে অসংখ্য নামি দামি প্রকাশনা স্টল ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত চলবে এই মেলা। যুব সমাজকে আরো বেশি করে বইমুখী করে তুলতেই তাদের এহেন উদ্যোগ, জানালেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়।
দেখুন, বইমেলা দমদমে আমি প্রথম ব্রাত্য বসু এবং সৌগতদাকে দমদমে লোকসভা এবং বিধানসভায় দাঁড় করানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রথমে ধন্যবাদ জানাবো। তারপরে দমদমবাসীকে ধন্যবাদ জানাবো যে এই দুজন মানুষকে তিন তিনবার নির্বাচিত করার জন্য। এবং ব্রাত্য বসুর হাত ধরে বোমের দমদম যেভাবে বইয়ের দমদমে পরিণত হয়েছে, এবং আজকে আপনারা যেইটা বললেন যে এইখানে পুরস্কার দেওয়া, সন্মাননন্দকে পুরস্কার দেওয়া, রাহুল সংকীর্তায়ন এই পুরস্কার, এইগুলো দেওয়া, এত সাহিত্যিক প্রাবন্ধিকদের হাজির করা, এইগুলো সবই ব্রাত্য বসুর মতন মানুষকে এইখানে মানুষরা নির্বাচিত করেছে বলেই এটা সম্ভব হয়েছে। দমদম বইমেলা আমাকে আয়োজন করতে বলেছে, আমি শুধু আয়োজন করেছি, বাকি এলাকার মানুষ সব সময় আমাদের সহযোগিতা করেছে। আমাদের এলাকার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ যে দমদমের মানুষ আমাদের বারবার পাশে থেকেছে যে কোনো সময়।
মুখ্যমন্ত্রীর কাছেও দমদম বইমেলার কথা পৌঁছেছে, কতটা ভালো লাগছে?
না, সে তো আমাদের খুবই ভালো লাগার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সত্যিকারের শুধু পশ্চিমবঙ্গ না, দমদম না, সারা ভারতবর্ষের কথা তিনি মাথায় রাখেন। প্রত্যন্ত গ্রামের কথাও তিনি জানেন, কোন কৃষক কবে আত্মহত্যা করছে, কার ঘরে খাবার জুটছে না, কে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে না, কে খাদ্যসাথী স্বাস্থ্যসাথী পাচ্ছে না, সেটা তিনি খবর রাখেন। তার জন্যই তো তিনি জননেত্রী।
দলের আহ্বান জানালেন, মুখ্যমন্ত্রীও জানিয়েছেন।
দমদম মানে একটা সময় ছিল বোম বারুদ বুলেট, এখন আপনারা বলছেন বই।
না, দলে বলতে দেখুন, আমি তো তৃণমূল কংগ্রেসে হয়তো নেই, তৃণমূল কংগ্রেসে হয়তো নেই, কিন্তু তৃণমূলেই আছি, কিন্তু মানে অর্থাৎ মাটিতেই আছি, মানুষের সাথেই কিন্তু আছি। আমি বারবার বলছি যে আমি কিন্তু নির্দলে কন্টেস্ট করে আপনারা দেখেছেন যে আমি 96% ভোট পেয়েছি। এটা মাননীয় মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্যই কিন্তু আমাকে মানুষ চিনেছে, জেনেছে। কোনো কারণবশত হয়তো আমি টিকিট পাইনি, সেটা নিয়ে যারা আমায় টিকিট দেয়নি তাদের উপরে আমার কোনো রাগ ক্ষোভ নেই। কারণ আমি নিজেকে একবার যাচিয়ে নিতে পেরেছি যে আমি কি মানুষের মনে পৌঁছাতে পেরেছি। সেই যে পরীক্ষা করার সুযোগটা ওনারা আমায় দিয়েছেন, তার জন্য আমি তাদের কাছেও কৃতজ্ঞ, যারা আমায় টিকিট দেয়নি তাদের কাছেও আমি কৃতজ্ঞ।
দাদা, একটা সময় বলতেন দমদম মানে ছিল হচ্ছে বোমের দমদম, বারুদের দমদম। এখন আপনি স্টেজে বললেন, এখন হচ্ছে দমদম বইয়ের দমদম, কি বলবেন?
না, আগে সত্যিই তো দমদম ছিল B for bomb, B for bullet, B for বারুদ, আর এখন তো দমদম বি ফর বুক, অর্থাৎ বইয়ের দমদমে পরিণত করেছে ব্রাত্য বসু, সৌগত রায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা তো বইয়ের দমদমে পরিণত করেছে। আজকে বিভিন্ন গিল্ডের প্রকাশক থেকে শুরু করে যারা কলকাতা বইমেলা করে তারাও তো এখানে উপস্থিত ছিলেন, তারা তো বলল, এবং ডক্টর পাচু রায় তিনি বললেন যে 48 39 বারই তিনি ওখানে গেছেন, তার কিন্তু দমদম বইমেলা, ভাই আপনার কলকাতা বইমেলা তো এরকম ভিড়, এত মানুষের উপস্থিতি, এইটা তিনি দেখেননি, এত মানুষের উপস্থিতি। এইটা কৃতজ্ঞ, এইটা তো আমি এলাকার মানুষের এটা সাফল্য বলবো যে এলাকার মানুষকে ব্রাত্য বসুরা, মমতা বন্দ্যোপাধ্যায়রা বোঝাতে পেরেছেন যে এখানে বইয়ের কত দরকার, বোমের দরকার নেই, বুলেটের দরকার নেই, বইয়ের দরকার।
আগামী বছরে কি বই মেলা কি এর থেকেও বড় হবে? আপনি যা বলছেন মাঠ আরো মাঠে দরকার বড়।
দেখুন, বড় হওয়াটা তো আমার হাতে না, বড় হওয়াটা তো মানুষের হাতে। নিজে যারে বড় বলে বড় সে তো নয়, লোকে যারে বড় বলে বড় সে তো হয়। তো মানুষ যদি বড় করে করতে পারে করবে। আমাকে দিয়ে আপনি যা করাতে বলবেন আমার চেষ্টা থাকবে সব সময়।
বই বিক্রির আশা কতটা দেখছেন এখানে?
100, 100%, 200 এবং 1000% বই বিক্রি হবে এবং প্রতিবারের রেকর্ডকে প্রতিবার ছাপিয়ে যাবে।
কতগুলো প্রকাশক ছিল?
প্রথম দিনই জমজমাট।
বইমেলায় তিনি কলকাতার ঐতিহ্যকে তুলে ধরেছেন। কলকাতার
ডেফিনেটলি বইয়ের দিকে আকৃষ্ট হচ্ছে দমদমের মানুষ।
কলকাতার বইমেলা কোথাও যেন হেরে যাচ্ছে।
না না না, হার জিতের লড়াইয়ে আমরা নামিনি। কলকাতা বইমেলাকে হারানো আমার কাজ না। আমি একেবারে নিমিত্ত মাত্র সামান্য মানুষ। আমার মানে কলকাতা বইমেলা অনেক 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 বড়, ওইখানে তার সাথে আমার তুলনা হয় না। মানে আমি একটা কূপের ব্যাঙ, ওইখানে সমুদ্রের সাথে আমার তুলনা করে আমায় আরো ছোট করবেন না।
কতগুলো প্রকাশক আছে এখানে? প্রকাশক কতগুলো আছে? প্রকাশক কতগুলো আছে এখানে?
না, বিশিষ্টরা বলেছেন, তাদের মতামতের কথা তারা বলেছেন, তাদের ওপরে মতামত দেওয়ার স্পর্ধা, ধৃষ্টতা আমার নেই।
দাদা, প্রকাশক আছে?
এখানে 39টা প্রকাশক আছে।
হ্যাঁ, দমদম বইমেলা কলকাতার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, কলকাতার ছবি।
হ্যাঁ, কলকাতা দেখুন, এই সভ্যতা অনেক প্রাচীন সভ্যতা। এই কলকাতাকে আমাদের নতুন করে মানে মানুষ যাতে জানে, আগামী প্রজন্ম যাতে জানতে পারে, তার জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস যে ছোট একটা পুরনো কলকাতাকে তুলে আনা, সেটা আমরা চেষ্টা করেছি।
এটা কি থিম করা হয়েছে?
সেটাকেই থিম করে আমরা বইমেলাটা শুরু করেছি।
মানে ঘোড়া টানার ট্রাম।
হ্যাঁ, ঘোড়া টানা ট্রাম 1880 সালে এইভাবেই ঘোড়া টানা ট্রাম থাকতো, সেটাকেও আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
দাদা, 1880 সালের 22শে ডিসেম্বর কলকাতা ট্রামওয়ে তৈরি হয়েছিল লন্ডনে। আজকে 23শে ডিসেম্বরে সেটাকে এখানে উদ্বোধন করা হলো, এর পেছনে কি নেপথ্যে কারণ ছিল?
না না, সেরকম কোনো কারণ না। লন্ডনকে অনুকরণ করা বা এ করার কারণ জন্য আমি ট্রাম এ করেছি তা না। আমরা কলকাতার পুরনো ঐতিহ্যকে মনে রেখেই আমরা এটা করেছি।
Bureau report, Channel 10।